মাম্মি, পানিটা খুব গরম। ডার্লিং, তুমি আজকেই আমার বাসায় আসো, কাল তোমার মার হাজবেন্ড চলে আসবে, তখন কি আর হবে? আহা, আমার বাচ্চাটা কি হয়ে গেল? তাড়াতাড়ি ওকে হসপিটালে নিয়ে যাই। ডক্টর, ডক্টর, আপনারা কোথায়? তাড়াতাড়ি আমার বাচ্চার চিকিৎসা করুন। হ্যালো জনি, টমি গরম পানি লেগে পুড়ে গেছে, এখনো হাসপাতালে আছে। না জনি সাহেব, আপনার ছেলের অবস্থা খুবই সিরিয়াস, এখন ওকে রেস্টে রাখতে হবে। টমি, বাবা তুমি এসেছো? হ্যাঁ সোনা। ছাড়ো না ডার্লিং, কেউ দেখে ফেলবে। আরে বেবি, কেউ দেখবে না। আমার ছেলে ওখানে অসুস্থ আর ওখানে এইগুলো করছে। নষ্ট মহিলা, নিজের ছেলের প্রতি তোর কোনো দায়িত্ব নেই? ছাড়ুন ওকে। বেবি চলো, আমরা এখান থেকে পালিয়ে অনেক দূরে চলে যাই। অফিসার, আমার ওয়াইফ ওই কুদ্দুসের সাথে পালিয়ে গেছে, ওকে ধরতে হবে। ডার্লিং, আমরা কি ধরা পড়ে গেলাম? এখন আমাদের কি হবে? পালিয়ে কত দূরে যাবে বাছা ধনেরা? আহা, আমাদের আর নতুন করে সংসার বাঁধা হলো না। বাই বাই বন্ধুরা, আমি আমার বাবার সাথে সিঙ্গাপুরে চলে যাচ্ছি।